Hi friends, welcome back to my channel Life with Tapasi. আমি তাপসী, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমারও তোমাদের ভালোবাসা আর আশীর্বাদে ভালো মন্দ মিশিয়ে দিন কেটে যাচ্ছে। আজ আমি আমার ব্লগটা শুরু করলাম নিত্যদিনের কাজ দিয়ে। আজ আর আলাদাভাবে তোমাদেরকে কোনো ইন্ট্রো দিলাম না, তোমরা একটু ম্যানেজ করে নিও। আর আজকে আমার ভিডিওর টাইটেল বা থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতেই পেরেছো, আজ আমি আমার বোনের সব চুল কেটে দিলাম। আসলে আমি না আজকে আমার বোনের চুল কেটে দিয়েছিলাম, ও জানতোই না যে আমি ওর চুল কেটে দেবো। আর চুল কেটে দেওয়ার পরে ও যে কতটা রেগে গিয়েছিলো সেই সেই খণ্ডচিত্র তোমাদেরকে আমি আজকে দেখাবো, তোমরা দেখতে থাকো। দেখো এটা ছিল আমার বোনের, এই যে এখন ওর রিয়াল চুল, এটা ওর লং চুল, ওর চুলের লংটা দেখো, চুলের লংটা খুব, আর চুলের ও আমায় বলেছিল, দিদি তুই আমার চুলটা অনেকটা লং হয়ে গেছে, তুই অল্প করে আমার আগাটা একটু কেটে দিস। আমি বলেছিলাম ঠিক আছে চল বোনু, তোর চুলের আগাটাই কেটে দেবো। কিন্তু ও না জানতো না আমি এতটা চুল কেটে দেবো। দেখো এই যে প্রথমে আমি ওই চুলটাকে ভালোভাবে ছেনে সমান করে নিচ্ছিলাম। এটা আমাদের বাইরের উঠোন, তোমরা আবার কিছু মাইন্ড করো না, ব্যাকগ্রাউন্ড অত কিছু দেখো না, ঠিক আছে, একটু ম্যানেজ করে নিয়ে দেখো। এই যে প্রথমে ভাবছিলাম এইটুকু চুল কাটবো, সেই হিসেবেই দেখাচ্ছিলাম। আমি যে কতটা কী কাটবো ও তো আর পিছনে দেখতে পাচ্ছে না, ও বুঝতেও পারছে না, চুপচাপ বসে আছে, ভাবছে দিদি অল্প চুল কাটছে। আর এই যে আমার কাঁচি ধরাটা দেখো, কাঁচিটা আমি উল্টো করে ধরেছি। আমার কাঁচিটা উল্টো ধরার কারণ তোমরা দেখলেই বুঝতে পারবে। আমার হাতের দিকে তাকাও, দেখো আমার আঙুলে প্রবলেম আছে, তাই আমি কাঁচিটা বরাবরই উল্টো করে ধরি। কাঁচিটা দেখে ভেবো না যে কী কাঁচি দিয়ে চুল কাটছি, আসলে আমি সেলাই মেশিনে কাজ করতাম, তখনই এই কাঁচিটা কেনা ছিল, আর কাঁচিটাই ধার ছিল, তাই এটা দিয়ে আমি চুলটা কেটে ফেললাম। আর এই যে চুলটা কেটেছিলাম, কাটার পরে চুলটা তখন একটু অসমান ছিল, পরে আমি সমান করে দিয়েছি। আর চুল কাটার পর ওর যে কী রিয়াকশান ছিল সেটা আমি আর তোমাদের মানে দেখাতে পারিনি, তখন এক যুদ্ধ চলছিল, তাই আমি ভিডিও করতে পারিনি। দেখো এতটা কেটে দিয়েছিলাম। আর এই ছিল আজকের ব্লগ, আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থেকো সবাই, টাটা সবাইকে।